সো ইনিগোর বিদায়টা বিশাল বড় একটা শক হয়ে আসছে আমাদের সবার জন্যই এবং রিয়াকশনারি নানা রকমের টেক ছিল, লাপোর্তা, ডেকোকে গালাগালি, বোর্ডকে ইনকম্পিটেন্ট বলা, এবং এটা অস্বাভাবিক কোনো কিছু না, because গত সিজনে আমাদের বেস্ট ডিফেন্ডার ছিল, ডিফেন্সের একদম লিডার বলতে যাকে বোঝায়, সবার অ্যাকচুয়ালি হার্ট জিতে নেয় একটা প্লেয়ার। সো কোনো রুমার নাই, কোনো আলাপ আলোচনা নাই, অল সাডেন হুট করে একদম here we go, হুট করে চলে গেল। এবং বার্সার পুরো স্কোয়াডের মাঝখানে এই একটা জায়গাতেই মনে হইতেছিল যে বার্সা বোধহয় খানিকটা উইক, এবং সেইখান থেকে অ্যাকচুয়ালি বেস্ট ডিফেন্ডার যদি চলে যায়, ফ্যানদের মাঝখান থেকে এরকম রিয়াকশন আসা খুবই স্বাভাবিক। বাট একই সাথে ধীরে ধীরে বেশ কিছু নিউজও কিন্তু ক্ল্যারিফাইড হয়েছে, যেই জিনিসগুলোকে খানিকটা ভিন্ন ন্যারেটিভ দাঁড় করা দেয়। সেটা হচ্ছে ইনিগোকে যখন বার্সা সাইন করে তখন একটা ক্লজই ছিল এরকম, শর্তই দিয়ে রাখছিল এরকম যে যদি দেশের বাইরে থেকে কোনো অফার আসে, ইনিগো যদি নিজের থেকে চায় যে কন্ট্রাক্ট টার্মিনেট করে চলে যেতে পারবে, তাহলে ভাই কারোর কিছু বলার টলার নাই, কোনো টাইপের ট্রান্সফার ফি দরকার হবে না, এমনিতেই চলে যাইতে পারবে। অ্যান্ড ইনিগো লাস্ট পর্যন্ত অ্যাকচুয়ালি সেইটাই করছে। এবং এই জিনিসটা যে খুব ইলজিক্যাল সেরকমও না, আপনি যদি একটু পেছনে ফিরে তাকান তাহলে যেটা মনে হবে যে ইনিগো যখন বার্সায় আসলো, তারে যখন নিয়ে আসা হয়েছে, তাকে নিয়ে আসা হয়েছিল জাস্ট একজন ব্যাকআপ হিসাবে, বিনামূল্যে আসছে এবং এই বয়সে এসে সে রেগুলার স্টার্ট করবে, দলের মেইন প্লেয়ার হয়ে যাবে, এই টাইপের চিন্তা ভাবনা বার্সা বোর্ড মনে হয় ওই সময় ভুলেও করে নাই। সো স্বাভাবিকভাবে এই টাইপের একটা ক্লজ যদি কেউ বলে যে তুমি আমার চুক্তির মাঝখানে অ্যাড করে দাও, বার্সা বোর্ড এটা নিয়ে খুব একটা বড় কোনো ক্ল্যাশের মধ্যে যায় নাই। অ্যান্ড ইভেনচুয়ালি ইনিগো সেই ক্ষমতা বলে অ্যাকচুয়ালি আল নাসরে চলে যাইতেছে। নাও হোল ট্রান্সফার উইন্ডোতে আমরা যদি একটু পেছনে ফিরে তাকাই তাহলে দেখবো যে বেশ কয়েকবার ডেকো এবং লাপোর্তাও বেশ কয়েকবার এই টাইপের কথাবার্তা বলছে প্লেয়ার বিক্রি সংক্রান্ত ইস্যুতে, যে আমাদের এমন কিছু পজিশন আছে যেই জায়গাতে একের অধিক প্লেয়ার এবং আমাদের হয়তো বিক্রি করতে হবে। আরও নির্দিষ্ট করে বললে আমাদের সেন্টার ব্যাকের যে পজিশন, এই জায়গাতেই একদম নির্দিষ্টভাবে বলছে যে এইখানে আমাদের পাঁচজন প্লেয়ার আছে, আমাদের একজনকে বিক্রি করা লাগবে। নাও যদি ভালো করে রুমারগুলোকে একটু ট্র্যাক করে থাকেন তাহলে দেখবেন যে একটা নাম বারবার ঘুরে ফিরে আসছে বিক্রি করার লিস্টে, যারে বার্সার ডিফেন্স লাইন থেকে বার্সা বিক্রি করতে চায় অ্যাক্টিভলি, এবং সেই নামটা ছিল অবশ্যই ক্রিস্টেনসেন। বার্সা বেশ কয়েকবার ট্রাই করছে ক্রিস্টিকে বিক্রি করতে, বাট না ওরকম ভালো কোনো অফার আসছে, না ক্রিস্টেনসেন নিজে যাইতে চাইছে। সো কখনোই আমরা দেখি নাই যে ইনিগোর নাম এই জায়গাতে আসে। That clearly shows যে বার্সা কখনোই চায় নাই ইনিগোকে বিক্রি করতে, এটা বার্সার নিজের ইন্টেনশন কখনোই ছিল না। যদি থাকতো তাহলে অবশ্যই নিউজ লিক আসতো। অ্যান্ড ডিল কমপ্লিট হয়ে যাওয়ার পরে বেশ কয়েকটা জায়গা থেকে এই ধরনের রিপোর্টও আসছে যে ইনিগো অ্যাকচুয়ালি নিজেই বুঝতেছিল যে তার বয়স already thirty four, next season শেষ হবার আগে থার্টি ফাইভ হয়ে যাবে। তো সে চাইতেছে না যে এই বয়সে এসে তার মনে হয় নাই যে ফুল ইন্টেন্সিটি দিয়ে ফুল ফর্মে থেকে একটা সিজনের পঞ্চাশটা বা ষাটটা ম্যাচ সে খেলতে পারে, এবং তার মনে হয়েছে এইটা বেটার, সে যা অ্যাচিভ করার করছে, it's time যে সৌদি আরবে সেখানে যেহেতু অনেক বেশি বেতন দিবে এবং তারা যে কন্ট্রাক্টটা দিছে সেটাও খেয়াল করেন টু প্লাস ওয়ান ইয়ার্স, দুই বছর নিশ্চিত ডিল দিচ্ছে এবং একই সাথে এর সাথে আরও একটা বছর এক্সটেন্ড করার একটা অপশনও রেখে দিছে। এইরকম ডিল বার্সাও অফার করতে পারবে না। অ্যান্ড I think যে চৌত্রিশ বছর বয়স্ক কোনো প্লেয়ারের জন্য ইউরোপের টপ কোনো ক্লাবই অফার করবে না, because বয়স বাড়লে ইউজুয়ালি তারা চিন্তা করে যে কন্ট্রাক্টের যে টাইম এটা যত কমানো যায়। সো ইনিগোর জন্য এটা একটা ভালো ডিল ছিল এবং সে এটা নিয়ে চলে গেছে। সো ওভারঅল আমি এতগুলো কথা এই কারণেই বললাম যে ইয়েস, বার্সা বোর্ড নিয়ে প্রচণ্ড মেজাজ খারাপ হয়েছে, বিভিন্ন টাইপের কথাবার্তা আসছে, বাট I don't think এই জায়গায় বার্সা বোর্ডের অ্যাক্টিভলি খুব বেশি কিছু করার ছিল। ইয়েস, আমাদের যদি ফিনান্সিয়াল কন্ডিশন অনেক ভালো থাকতো তাহলে যেটা হইতে পারতো বলে আমার মনে হয় যে হয়তোবা আমরা আরেকটু ভালো বেতন অফার করলেও করতে পারতাম, যদিও I really doubt যে সৌদি যে টাইপের ডিল অফার করে সেটার সাথে আমরা কম্পিট করতে পারতাম কিনা। ওর যেটা হইতে পারতো যে আরও একজন ভালো সেন্টার ব্যাক নিয়ে আসা এবং সেক্ষেত্রে ইনিগোকে ব্যাকআপ হিসাবে রাখা, যে না তোমার এত বেশি প্রেশার যাবে না, তারপরে তুমি দলে থাকো। বাট আনফর্চুনেটলি বার্সার ফিনান্সিয়াল কন্ডিশন ওই রকম না। সো ওভারঅল যদি শুধুমাত্র এই নির্দিষ্ট ডিলের কথা বলি, ইয়েস, কালকে থেকে আমি নিজে অনেক বেশি রিয়াকশনারি নানা টাইপের টেক দিছি, বাট আমার মনে হয় না যে এই পার্টিকুলার ডিলের ক্ষেত্রে বার্সা বোর্ড, ডেকো বা লাপোর্তা তারা নিজেরাও কেউ চাইছে এই ডিলটা হোক। না ভাই, কাহিনী যা হওয়ার তা তো হয়েই গেছে, এখন কিছু করার নাই। হোয়াটস নেক্সট? বার্সার সামনে সিজন শুরু হইতেছে, প্রি সিজন শেষ করে আমরা আসছি কয়েকদিন পরে একদম মেইন সিজনটা শুরু। এই জায়গাতে বার্সার সামনে I mean পছন্দ হোক না হোক সিজন তো শুরু করতে হবে, খেলতেও হবে। And what's next? Still team খুব ভালো রিদমে আছে এবং বিগ ড্রিম এখনো পর্যন্ত অ্যালাইভ। সো বার্সা অ্যাকচুয়ালি হয়তো বা কী করতে পারে? ইন্টারেস্টিং বিষয় যেটা সেটা হইতেছে যে পুরা প্রি সিজনের গেমগুলোর দিকে তাকাইলে আমরা যেটা দেখবো যে এশিয়া ট্যুরে ইনিগো মার্টিনেজ প্রবাবলি পঁয়তাল্লিশ বা ষাট মিনিটের মতন হয়তো বা খেলছে সব মিলায়, তিনটা ম্যাচ মিলায়, যেটা কাইন্ড অফ আনইউজুয়াল। বেশ কয়েকবার রিপোর্ট আসছে এরকম যে ইনিগোর হয়তো বা মাসল ওভারলোড হয়েছে, বাট একই সাথে আমরা দেখছি যে জেরার্ড মার্টিনকে লেফট সেন্টার ব্যাক হিসেবে খেলাচ্ছে ফ্লিক। সো এইখানে একটা কোশ্চেন থেকেই যায় যে মেবি হয়তোবা আগে থেকেই এই বিষয়টা সম্পর্কে বোর্ড খানিকটা হলেও অবগত ছিল, হয়তোবা ফ্লিক আগে থেকেই জানতো যে we are going to miss Inigo. Okay, and এই জায়গাতে আরেকটা ইন্টারেস্টিং বিষয় আপনারা খেয়াল করে দেখেন যে র্যাশফোর্ড ডিলের সময় একদম হুট করে হয়েছে। ইউজুয়ালি বার্সার অন্যান্য ডিল যেগুলো হয়, এর আগের ডিলগুলো আমরা যেটা দেখছি, প্রত্যেকটা লিটল আপডেট কখন মুভ করতেছে, কখন I mean bit করতেছে, সব কিছু নিয়ে আমরা অ্যাডভান্স খবর পাইতাম। র্যাশফোর্ড ডিলের সময় একদমই আমরা নিউজ পাই নাই, ইনিগো ডিলের সময় একদমই নিউজ পাই নাই। সো এইটা হইতে পারে যে Barca as a club actively try করতেছে যে তাদের যে মুভমেন্ট, ভেতরের যেই ইনফরমেশন, এইগুলো যেন বাইরে না যায়, because at the end of the day এটা তো কোনো না কোনো মিডিয়ামেই বাইরে আসে, এমনি এমনি তো আর ক্লাব সার্কুলেট করে দেয় না। তো হইতে পারে বার্সা আগে থেকে জানতো বা এই ধরনের সিচুয়েশন ছিল, কিন্তু তারপরেও তারা এই নিউজগুলো লিক করে নাই। হইতে পারে, I am not saying যে this is what actually happen, but that is a possibility, যেহেতু জেরার্ড মার্টিনকে লেফট সেন্টার ব্যাক হিসেবে খেলাইছে। এখন আমরা জানি না যে পুরো সিজনে অ্যাকচুয়ালি জেরার্ড মার্টিনকে লেফট সেন্টার ব্যাক হিসেবে খেলাবে কি খেলাবে না, বা খেলাইলে কেমন পারফর্ম করবে, because still আনপ্রুভেন। সো বার্সার মেইন ক্রাইসিসের জায়গাটা, আমাদের কনসার্নের জায়গাটা হচ্ছে সেন্টার ব্যাক পজিশনে বার্সার অপশন কি কি, কতখানি ইফেক্টিভ, I mean আদৌ রিলাই করা যায় কিনা। অবভিয়াসলি কুবার্সি is there, আঠারো বছর বয়স, গত সিজনের শেষের দিকে খানিকটা হলেও মনে হয়েছে যে ফর্ম একটু হলেও ডিপ করছে, but he is the only reliable guy যার ইঞ্জুরি ক্রাইসিস বা ইঞ্জুরি হিস্ট্রি খুব একটা বাজে না। So Cubarsi should always be there. তার বল প্লেইং ক্যাপাবিলিটি থেকে শুরু করে everything is there, fast enough, যেইটা হ্যান্সি ফ্লিকের I mean যেই সেন্টার ব্যাক পজিশন এই জায়গায় খুবই জরুরি। সে বারবার বলে যে আমি যেহেতু অফসাইড ট্র্যাপ মেনটেন করি, আমার এমন সেন্টার ব্যাক লাগবে যার যার পেস আছে, যেহেতু পেছনে অনেকখানি জায়গা পড়ে থাকে, সো এই স্পেসটা যদি সামহাও অফসাইড ট্র্যাপকে বিট করে তাহলে এই স্পেসটা কাভার করতে পারবে, এতখানি পেস যেন থাকে, এইরকম সেন্টার ব্যাক সে প্রিফার করে। So Cubarsi should be definitely there. And এর বাইরে আমাদের অপশন থাকে দুইটা, ক্রিস্টেনসেন, আরাউহো। দুইজনেরই ইঞ্জুরি হিস্ট্রি আছে এবং বারবার ইঞ্জুরিতে পড়ে, but still I would say যদি ফিট থাকে পুরা দলের মাঝখানে best defender hundred percent Christensen. এবং এই জায়গায় আমি খানিকটা বলবো যে I am kind of happy যে I mean Christensen is there, because যখন ফর্মে থাকে তখন আমি ক্রিস্টেনসেনকে আমরা কোন পজিশনে না খেলাইছি, সেন্টার ব্যাক হিসেবে দুর্দান্ত খেলছে, মাঝখানে আমরা ডিফেন্সিভ মিডফিল্ডার হিসেবে খেলাইছি সেখানেও ভালো করছে, because তার বল প্লেয়িং ভালো এবং সেন্স অফ পজিশনিং খুবই চমৎকার, তার ব্লক করতে পারার ক্যাপাবিলিটি খুবই ভালো। অ্যান্ড I think যে যদি ফিট থাকে কুবার্সির চাইতে Christensen will be a better pick for me. And মূল প্রশ্ন অবশ্যই এইটাই যে ফিট থাকবে নাকি থাকবে না। ফ্লিকের উপরে এত বেশি এক্সপেকটেশন বাড়তেছে যে পেদ্রি এর আগে প্রত্যেকটা সিজনে ইঞ্জুরি নিয়ে ভুগছে, গত সিজনে কিন্তু সে ইঞ্জুরি নিয়ে ভোগে নাই। তো সামহাও যদি কোনো টাইপের ম্যাজিক কাজ করে that will be great actually, যে ক্রিস্টেনসেনকে ফুল ফিট ক্রিস্টেনসেনকে আমাদের আগের চাইতে এখন অনেক বেশি দরকার। And next one comes Araujo. এবং আরাউহোর ক্ষেত্রেও যেটা হয়েছে বহুবার এটা উচ্চারিত ব্যাপার যে আরাউহোর ক্ষেত্রে I mean as a defender he is great. আপনি জাস্ট হাই লাইন না খেলায় যদি একটুখানি ডিফেন্স লাইন পেছনে নিয়ে আসেন, he is a great defender. Pace আছে, ফিজিক্যালিটি আছে, বডি চার্জ করতে পারে খুবই ভালো, ব্লক করতে পারে দুর্দান্ত। জাস্ট ওই জায়গাটাতেই প্রবলেম যে তাকে যখন আপনি হাই লাইনে সেট করে দেন তখন তার এই যে পজিশনিং সেন্সটা মাঝে মধ্যে আওলায় যায়। নাও ভাই সান্ত্বনা দেওয়ার কোনোই মানে নাই, actually we have to look into the reality. এবং সেটার দিকে তাকাইলে আমি প্রথমেই যেটা বলবো, গত সিজনে যখন ফ্লিক দায়িত্ব নিল গুন্ডোগানকে বিক্রি করে দেওয়া হলো এবং আমরা সবাই, আমি নিজেও, সবাই অনেক বেশি হট টেম্পার্ড হয়ে গেছিলাম, because Gundogan এর আগের সিজনে প্রবাবলি বার্সা টিমের মাঝখানে one of the best performance ছিল এবং আমাদের সবারই মনে হয়েছে গুন্ডোগানের মতন প্লেয়ারকে কীভাবে বিক্রি করে দেয়। লাস্ট পর্যন্ত ডিসিশনটা পক্ষেই গেছে অ্যান্ড ফ্লিক তার মতন করে একটা সলিউশন কিন্তু খুঁজে বের করছে। সো এই সিজনেও প্রবাবলি একই টাইপের জিনিস এক্সপেক্ট করা লাগবে। আমি জানি না অ্যাকচুয়ালি হবে কি না, বাট খেয়াল করে দেখেন সিজন শুরু হয়েছে, আমরা ভালো খেলছি, আমরা কিন্তু আর গুন্ডোগানকে নিয়ে হাউকাউ করতেছি না, because a solution is there, team perform করতেছে, আমরা অতীত ভুলে গেছি। সো এই সিজনেও একই অবস্থা। ইয়েস, অনেক খারাপ লাগতেছে, অনেক বেশি রিয়াকশনও আসতেছে, বাট টিম যদি ইভেনচুয়ালি ভালো করে, ফ্লিক যদি একটা সলিউশন খুঁজে বের করে, আমরা হয়তো বা ইনিগো নিয়ে আর খুব একটা হাউকাউ করবো না। সো এই দায় দায়িত্বটা আরাউহো অ্যান্ড ক্রিস্টেনসেনের উপরেই, এবং দিন শেষে প্রবাবলি সবচেয়ে বড় ম্যাজিক যেটা বললাম, দায় দায়িত্বটা ফ্লিকের উপরেই, সে কোনো টাইপের জাদুটোনা করতে পারবে কিনা এই জায়গায়। জেরার্ড মার্টিন তার রিডেমশন আর্ক শুরু করবে নাকি আরাউহো দুর্দান্ত কোনো কিছু করবে, we don't know yet, but hopefully Flick does something. And signing নিয়ে অনেকেই অনেক প্রশ্ন টশ্ন করতেছেন, বাট সত্যিকার অর্থে এখনো পর্যন্ত রিলায়েবল একজন জার্নালিস্টও বলে নাই যে বার্সা কোনো ব্যাকআপ সেন্টার ব্যাকের দিকে যাইতেছে। বা আমার যেটা মনে হয় বা লাস্ট যে নিউজ কয়েকটাও দেখছি সেটা হচ্ছে আগে এই যে প্লেয়ারগুলা রেজিস্ট্রেশন করা, যেহেতু ইনিগো মার্টিনেজ যাওয়ার ফলে চোদ্দ মিলিয়নের মতন আমাদের ফেয়ার প্লেতে স্পেস বের হয়েছে, তো প্লেয়ারগুলা রেজিস্ট্রেশন করা হচ্ছে আগে। প্লেয়ার রেজিস্ট্রেশন করার পরে যদি মনে হয় যে না কোনো মার্জিন বাকি আছে যেটাকে বার্সা ব্যবহার করতে পারে, তখন হয়তো বা কোনো সেন্টার ব্যাকের দিকে গেলেও যাইতে পারে, বাট আমার কাছে মনে হয় না। যদি লাস্ট পর্যন্ত কেউ আসেও সেটা খুব এলিট কেউ একজন হবে। বেসিক্যালি আমাদের স্টার্টিং সেন্টার ব্যাক যারা এরাই হবে। হয়তো বা এরিক গার্সিয়াকে একই সাথে রাইট ব্যাক এবং সেন্টার ব্যাকের ব্যাকআপ হিসাবে প্ল্যান করবে। জেরার্ড মার্টিনের ক্ষেত্রেও হইতে পারে সেম জিনিস, তাকে একই সাথে লেফট ব্যাকের ব্যাকআপ এবং সেন্টার ব্যাকের ব্যাকআপ দুইটা হিসাবে ব্যবহার করতে পারে। বাট মেইন ডিফেন্ডার হবে আমাদের এই তিনজন, Cubarsi, Christensen and Araujo. So যেটা বলতেছিলাম, সান্ত্বনা দেওয়ার কোনোই ইচ্ছা নাই এই জায়গাতে, বাট যদি I mean positive খুঁজতে যাই বা সিলভার লাইনিং খুঁজতে যাই তাহলে যেটা আসে সেটা হচ্ছে আরাউহো অ্যান্ড ক্রিস্টেনসেন প্রথমবারের মতন এই সিজনে ফ্লিকের আন্ডারে ফুল একটা প্রি সিজন কমপ্লিট করতেছে। এর আগের সিজনে যেটা হয়েছে যে তারা আসছেই ইনজুরি কাটায় অনেক পরে, সো ফ্লিকের সাথে যে পুরা প্রি সিজন করা, ট্রেনিং সেশনগুলোতে অ্যাড হওয়া, এই কাজগুলো করার সুযোগ খুব একটা হয় নাই। সো এইবার কিন্তু সেই সুযোগটা হয়েছে, যদি পজিটিভ কোনো কিছু আসে বা বেস্ট রেজাল্ট অ্যাকচুয়ালি কি আসতে পারে সেইটার ডেমো এই সিজনেই দেখা যাবে। যদি এই সিজন পরেও মনে হয় যে না আরাউহো কাজ করতেছে না, দেন I don't think যে আরাউহো এর পর আর কখনোই কাজ করবে, because এই সিজনে তার জন্য কোনো টাইপের এক্সকিউজ থাকার কথা না। স্টার্টিংয়ে কুবার্সি এবং ক্রিস্টেনসেন যদি স্টার্টও করে, এটা নিশ্চিতভাবে বলা যায় যে দুইজন সেন্টার ব্যাক দিয়ে পুরো সিজন যাবে না, ইনজুরি হোক না হোক, মিনিট ম্যানেজ করা হোক, for so many reasons Araujo hundred percent time পাবেই পাবে, অনেক টাইম পাবে। ইনফ্যাক্ট গত সিজনেই আরাউহো অনেক বেশি টাইম পাইছে, ক্রিস্টেনসেনও মাঝে মাঝে টাইম পাইছে। সো এই সিজনে যে আরাউহো আরও বেশি টাইম পাবে এটা নিয়ে বলাই লাগে না। তো মিনিট পাওয়া না পাওয়া টাইপের কোনো ডিবেট এবার হইতে যাইতেছে না আরাউহোর জন্য। এবার absolutely there is no excuse. সে প্রচুর টাইম পাবে নিজের প্রমাণ করার, এবং সে যদি অ্যাকচুয়ালি ডেলিভার করতে পারে, I think যদি পারে তাহলে আমাদের খুব একটা টেনশন করা লাগে না। আর যদি না পারে তাহলে অবশ্যই নেক্সট সিজনে there will be a problem. এমনকি হইতেও পারে যে মাঝখানে ছয় মাস পরে জানুয়ারি যে ট্রান্সফার উইন্ডো আসবে সেইখানেও আমাদের সেন্টার ব্যাকের মার্কেটে ঘোরাফেরা করা লাগতে পারে।